অবৈধ প্রেম চলবো? একটা পছন্দ হয়েছে বিয়া করে।
ও দাদা ময়ূর বাবু, আপনি তো দেখতেছি যে খুব লাফালাফি করতেছেন, বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না।
মেরে ঘর আয়া তু আয়া মুঝকো লেনে।
করে নতুন ইতিহাস ধরা হলো না।
মুসলমান সিংহের জাতি।
চার ফুট মাল, ওর বিবি ছ ফুট, ওর বিবির কাঁধে হাত দিতে গেলে লাফাতে হয়, সেই মালটা।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আর ভালো না থাকলেও চিন্তার কোনো কারণ নেই, কারণ আজকের এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন না, তাহলে আপনার মনও কিন্তু ভালো হয়ে যাবে। কারণ কি, আজকে আমরা বাংলাদেশি হুজুরদেরকে নিয়ে যেমন আলোচনা করব, ঠিক তেমনই কিন্তু বাংলাদেশি পটাশিয়ামদেরকেও পুরো ধুয়ে দেব। সোজা ভাষায় যদি বলতে যাই, বলতে পারেন এইসব নিয়েই আজকের ভিডিওতে খেলা হবে,
খেলা হবে।
তো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
কেমন দিলাম? প্রেম কি লুচ্চান্তি প্রেম চলবো? অবৈধ প্রেম চলবো? একটা পছন্দ হয়েছে বিয়া করে। ডাইরেক্ট কথা, কি পিটিস পিটিস, আবার কি মেসেঞ্জার, ইমো আর ওয়াইস হোয়াটসঅ্যাপ, ভাইবার, ইনস্টাগ্রাম, কি তারে ভিডিও কল।
গাইস, এই না হলো বাংলাদেশি হুজুরদের যোগ্যসম্মত কথাবার্তা। দেশের লোক না খেতে পেয়ে মারা যাচ্ছে, সেই নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, তাদের মাথা ব্যথা হচ্ছে এইসব নিয়ে।
অবৈধ প্রেম চলবো? একটা পছন্দ হয়েছে বিয়া করে। ডাইরেক্ট কথা, কি পিটিস পিটিস, আবার কি পিটিস পিটিস, কি পিটিস পিটিস।
সবচেয়ে বড় পয়সা লাভ বেলগ্রেড, আইফোনের মালিক দেখা হয়েছে আমার সাথে। স্যামসাং কোম্পানির মালিক আমাকে দাওয়াত করলেন, মিস্টার স্যামসাং।
গাইস, এতদিন আমরা এই সমস্ত হুজুরদের দেখলে যা ভাবতাম যে এই সমস্ত হুজুরদের হয়তো তার কাটা, এরা হয়তো ভণ্ড হুজুর, এরা হয়তো আমাদের মতো সাধারণ লোকেদের কাছ থেকে পেছনে বাস নেওয়ার জন্য বসে থাকেন। কিন্তু আমাদের এই ধারণাটা না পুরোপুরি ভুল। এই ধরনের হুজুররা তো দেখছি বিল গেটসের ফ্যান, বিল গেটসের আত্মীয় বলতে পারেন। এই হুজুর আবার বলছে স্যামসাং কোম্পানির মালিক মিস্টার স্যামসাং তাকে ইনভাইট করেছিল, তাকে নিমন্ত্রণ করেছিল। মানে গাইস ভাবুন, ভণ্ডামিরও তো একটা লিমিট থাকা দরকার, কিন্তু এদের তো সেটাও নেই।
আমি পারি
এই হচ্ছে বাংলাদেশ পুলিশ। গাইস, এই সমস্ত পুলিশদেরকে দেখে কেউ আবার আমাদের পশ্চিম বাংলায় থাকা সিভিক পুলিশ ভেবে বসবেন না, তাহলে আমাদের পশ্চিম বাংলায় থাকা সিভিক পুলিশদের কিন্তু অপমান করা হবে। কারণ কি, এই সমস্ত পুলিশগুলো হচ্ছে বাংলাদেশে পরীক্ষা দিয়ে ট্রেনিং প্রাপ্ত হওয়া পুলিশ, যাদের অবস্থা আজকে কিন্তু ঠিক অনেকটা এই রকমের। বাংলাদেশের এই সমস্ত পুলিশদের থেকে তো আমাদের পশ্চিম বাংলায় থাকা দিদির সিভিক ভলান্টিয়ারগুলো হাজার গুণে ভালো। নিজেদের দেশের পুলিশদের এই রকমের বেলজ্জা অবস্থা দেখার পরও কিন্তু কিছু বাংলাদেশি বলবে যে আমরা ভারতের বিরুদ্ধে যুদ্ধ চাই, আমরা চার দিনে কলকাতা দখল করে ফেলবো।
চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
কলকাতা দখল হয়ে যাবে।
হ্যাঁ, কলকাতা দখল হয়ে যাবে। ওর নুনু কেটে লবণ দেবো।
না না, এসব কথা বলতেন
হ্যাঁ, লবণ দেবো, আসুন না।
মানে কলকাতা খারাপ কথা, খারাপ কথা বলছেন কেন?
হ্যাঁ, না, খারাপ ওই তো, ও দখল করতে আসবে কেন?
খারাপ কথা বলছেন কেন?
এইখানে দখল করতে আসবে কেন? তার জন্য এটা করা হবে। ও দাড়ি দাড়ি কেটে লবণ দেবো।
আপনি।
मेरे घर आया तू आया मुझको लेने, दिल के।
No, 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 no.
Guys, এবার বুঝতে পারছেন বাংলাদেশিরা বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে কেন তাড়ালো, খালেদা জিয়ার সাথে মোহাম্মদ ইউনূসের বিয়ে দেওয়ার জন্য। যাই হোক, দেরি করে হলেও কিন্তু বাংলাদেশিরা মোহাম্মদ ইউনূসের মতো একজন জামাইবাবুকে যে সরকার হিসেবে পেল, এটাই অনেক।
মুসলমান সিংহের জাতি,
अपना गले में कुत्ता भी शेर होता है, अपना गले में कुत्ता भी शेर होता है। এত যদি বাপের বেটা হবি আয় আমার ভারতে আয়, তোদের কত।
গাইস, প্রথমে একটা কথা ক্লিয়ার করে দিতে চাই যে আমি দুটো কথা বলতে চাই, আর সেই দুটো কথা কিন্তু আমি কোনো মুসলমানকে টার্গেট করে বলছি না, বলতে পারেন কোনো মুসলমানকে আমি বলছি না, আমি কেবলমাত্র এই হুজুরের উদ্দেশ্যে দুটো কথা বলতে চাই। এই হুজুর বলছে সে সে নাকি সিংহের জাতি।
মুসলমান সিংহের জাতি, মুসলমান সিংহের জাতি, মুসলমান সিংহের জাতি।
এই হুজুর হচ্ছে এমন এক সিংহের জাতি যার দেড় ব্যাটারির আগার ফিউজটাই কাটা।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
কুষ্টিয়ার বড় বাজারে একবার রিকশায় উঠলাম, আমার নিয়ে রিকশা চালক চালাতে পারে না। তিন দিন পরে দেখি ওই রিকশায় মোটা মোটা তিনটা মমতাজ মার্কা মহিলা উঠেছে। বিউটি পার্লার থেকে সেজে সেইভাবে আট ষাট পোশাক পরে উঠেছে, কোনো ওড়না নেই কারো। আমার রিক্সা ওভারটেক করে হুড় হুড় করে চলে যাচ্ছে। বলে দাঁড়া, সেদিন আমার নিয়ে টানতে পারছিলে না, আজকে এত জোরে যাও কোন কায়দায়? বলছে হুজুর এইরকম মহিলা আমার রিকশায় উঠলে আমার গা গরম হয়ে যায়। ওর গা তো গরম হবে, কারণ উঠেছে কি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
গাইস, আমি শুধু এটাই ভাবি যে বাংলাদেশের মানুষজন, বাংলাদেশের সাধারণ মানুষজন এই ধরনের এই মালগুলোকে সহ্য করে কিভাবে, এদেরকে গ্রহণ করেছে কিভাবে, যাদেরকে কিনা ধর্মীয় বক্তা বলা হয়, যাদের কাজ হচ্ছে ধর্ম প্রচার করা, ধর্ম নিয়ে কথাবার্তা বলা, তারা আবার মহিলাদেরকে নিয়ে কথা বলছে। মহিলাদেরকে নিয়ে কথা বলছে ভালো কথা, কি কথা বলছে সেটা শুনলেন তো একবার।
কুষ্টিয়ার বড় বাজারে একবার রিকশায় উঠলাম, আমার নিয়ে রিকশা চালক চালাতে পারে না। তিন দিন পরে দেখি ওই রিকশায় মোটা মোটা তিনটা মমতাজ মার্কা মহিলা উঠেছে। বিউটি পার্লার থেকে সেজে সেইভাবে আট ষাট পোশাক পরে উঠেছে, কোনো ওড়না নেই কারো। বিউটি পার্লার থেকে সেজে সেইভাবে আট ষাট পোশাক পরে উঠেছে, কোনো ওড়না নেই কারো।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
ও দাদা ময়ূখ বাবু, আপনি তো দেখতেছে যে খুব লাফালাফি করতেছেন, বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না। না, আমি তো দেখতে পারতেছি যে বাংলাদেশও থাকবে, ইন্ডিয়াও থাকবে, মাঝখান থেকে আপনি থাকবেন না। হুম, আমার তো আপনার জন্য খুব কষ্ট হচ্ছে। এই যে মিন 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 করে যে খবরগুলো দিচ্ছেন, এগুলোর জন্য তো আমার খুব কষ্ট হচ্ছে। আপনি মাঝখান থেকে থাকবেন না তো, আপনি নাই হয়ে যাবে।
গাইস, আমি আপনি প্রত্যেকেই কিন্তু জানি যে পাকিস্তান একটি ভিখারি দেশ, সেখানে হিন্দুদের ওপর অত্যাচার নির্যাতন করা হয়। আর এইগুলো যখন আমরা ভারতীয়রা বলি তখন পাকিস্তানের গায়ে কিন্তু জ্বালা ধরে যায়। এ কারণে পাকিস্তান সময় সময় আতঙ্কবাদী হামলা করতেই থাকে। আর বাংলাদেশের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে বাংলাদেশে যখন হিন্দুদের ওপর আক্রমণ করা হয়, বাংলাদেশের সাধারণ মানুষ যখন খেতে পাচ্ছে না, এইসব নিয়ে যখন ভারতের কোনো সাংবাদিক মুখ খোলে তখন সেই দেশের সেনাবাহিনীর পেছন ফেটে যায়।
ও দাদা ময়ূখ বাবু, আপনি তো দেখতেছে যে খুব লাফালাফি করতেছেন, বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না।
रुको जरा, सबर करो।
有人。
আসুন তো দেখি, আমাদের দেশের সাংবাদিকের কথা নয় ছেড়েই দিলাম, বাংলাদেশের সাংবাদিক যখন অন্য কোনো দেশে যায় তখন সেই দেশের ক্রিকেট প্লেয়ার থেকে শুরু করে সাধারণ মানুষজন তাদেরকে ঠিক কেমনভাবে সম্মান দেয়
নতুন ইতিহাস গড়া হলো না নিউজিল্যান্ডের। ব্ল্যাক ক্যাপদের অপেক্ষাটা আরো দীর্ঘ করে নতুন ইতিহাস গড়া হলো না, নতুন ইতিহাস গড়া হলো না নিউজিল্যান্ডের, নতুন ইতিহাস গড়া হলো না নিউজিল্যান্ডের।
দেখতে পেলেন। এই হচ্ছে বাংলাদেশি সাংবাদিকদের অবস্থা। এবার আমি সেই আর্মিটাকে, সেই বাংলাদেশি সেনাবাহিনীর লোকটাকে বলতে চাই যিনি কিনা ভারতের রিপাবলিক বাংলার ময়ূখ রঞ্জন ঘোষকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছেন। আপনার উদ্দেশ্যে বলতে চাই, আপনি আগে প্রথমে আপনাদের নিজেদের দেশের সাংবাদিকদের পেছনে তেল মারুন, তারপর ভারতের সাংবাদিকদের পেছনে লাগতে আসবেন।
ये बड़ी अच्छी बात कही आप।
তো যাই হোক গাইস, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। পারলে আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আগামী ভিডিওতে এর থেকেও আরও দারুণ মজাদার একটি ভিডিও নিয়ে আসছি, তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, প্রত্যেকেই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।